আসসালামু আলাইকুম ভাইয়া, এখন তো রাত ৩টা আপ, তো এখন তো বাজে ৩:৩০। তো রাত ৩:৩০টার সময় এই যে শিশু হাসপাতালে আপনাকে দেখা যাচ্ছে, কি কারণে আপনি এত রাতে শিশু হাসপাতালে কি জন্য আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া, সর্বপ্রথম আমার মোবাইলে একটা মেসেজ আসছে যে শিশু হসপিটালে আগুন লাগছে। তো এটা শোনার পরে আমার ব্লাড ডোনার থেকে সাবজেক্ট থেকে ফোন আসে যে শিশু হসপিটালে আগুন লাগছে, আমাদেরই রিলেটিভ এখানে ভর্তি ছিল। এটা শোনার পরে দেন আমাদের শোনার সাথে সহ এখানে চলে গেছে।
এখন আগুনের পরিস্থিতি কেমন? আর আগুনটা কখন লাগে?
আগুনটা মেবি কখন লাগছে সেটা পুরো শিওর না, কিন্তু আমি তথ্যটা পেয়েছি 2:30। হ্যাঁ, তখন আমি 10 মিনিটই বাসা থেকে খবরটা পেয়ে বের হই।
২:৩০টার দিকে এরকম টাইম লাগে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ অল্পতেই মাফ করছে, এখন অনেকটাই নিয়ন্ত্রণ হয়েছে। শুক্রবারেও এখানে আগুনটা লাগছে। তো
কি রকম, মানে নিয়মিতভাবে দেখা যায় যে আগুন লাগে, মানে এই আগুন লাগাটার কারণ কি, মানে এরকম কি কোনো তথ্য বা কোনো বিষয় জানা গেছে নাকি?
শুক্রবারে যখন আগুন লাগছে তখন আমাদের পুরো টিম আসার পরে তখন কর্তৃপক্ষের কাছে একটাই আবেদন করছে যে এখন গরমের দিন, আপনাদের হসপিটালে যারাই এই দায়িত্বে আছে সবাইকে একটু অ্যাক্টিভ থাকার জন্য।
হুম, হুম,
কিন্তু এটা তো একটা রেগুলার ঘটনা না।
হুম।
এভাবে তো অনেক রোগীর ক্ষেত্রে যেমন ভর্তি অনেক রোগী অনেক জায়গা থেকে আসে, এভাবে আগুন লাগতে থাকতে একটা মানুষের প্রাণ যদি চলে যায় তাইলে তো।
হুম। হ্যাঁ হ্যাঁ, ভিতরে পেশেন্ট আছে, পেশেন্টের লোক।
আপনি কি মিডিয়ার লোক নাকি?
না না, মিডিয়ার লোক না আমরা।
এই যে আপনি এগুলো করতেছেন।